বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেদের জন্য নিয়ে চলে এসেছি আজ ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। বন্ধুরা, হাতে গোনা কিছু প্রশ্ন পড়লেই তোমাদের রেজাল্টে আসবে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি একদম মিস করো না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন কি আছে দেখে নেব। প্রজাপতি রাজা নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর পঞ্চদশ লুই। পরের প্রশ্ন দেখো, ফ্রান্সে অর্থলোলুপ নেকড়ে কাদের বলা হয়? সঠিক উত্তর ইন্টেন্ডেন্টদের। আমি রাষ্ট্র উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর চতুর্দশ লুই। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, টিলসিটের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর 1807 সালে জুলাই মাসে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। পরের প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? সঠিক উত্তর অ্যাডাম স্মিথ। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, ফ্রান্সের লবণ কর কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর গ্যাবেল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, টিপু সুলতান কোন ক্লাবের সদস্য ছিলেন? সঠিক উত্তর জ্যাকোবিন। পরের প্রশ্ন, কোড নেপোলিয়নের মোট ধারার সংখ্যা কত ছিল? সঠিক উত্তর 2287টি। পরের প্রশ্ন, পোড়ামাটির নীতি কারা অনুসরণ করেছিল? সঠিক উত্তর রুশরা। পরের প্রশ্ন আসছি বন্ধুরা, কবে ফরাসি বিপ্লব হয়েছিল? সঠিক উত্তর 1789 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the wealth of nation গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর অ্যাডাম স্মিথ। পরের প্রশ্ন, জনগণের সার্বভৌমত্ব তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর রুশো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভলতেয়ারের প্রকৃত নাম কি ছিল? সঠিক উত্তর ফ্রাঁসোয়া মারি আরোয়েত। পরের প্রশ্ন, মন্তেস্কু লেখা দুটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর the Persian letters এবং the spirit of lodge. পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ কী ছিল? সঠিক উত্তর সাম্য, মৈত্রী ও স্বাধীনতা, যার প্রচার করেছিলেন রোবসপিয়ার। পরের প্রশ্ন আসছি দেখো বন্ধুরা, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর মন্তেস্কু। পরের প্রশ্ন, ব্যাংক অফ ফ্রান্স কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো নেপোলিয়ন বোনাপার্ট 1800 খ্রিস্টাব্দে 18ই জানুয়ারি। পরের প্রশ্ন দেখো, কনফেডারেশন অফ the Rhine কবে কোথায় গঠিত হয়? সঠিক উত্তর 1806 খ্রিস্টাব্দে জার্মানিতে। পরবর্তী প্রশ্নে আসি দেখো বন্ধুরা, করভি কি? উত্তর দেখো, ফ্রান্সের বেগার শ্রমের নামই ছিল করভি। রাজপথ তৈরিতে বিনা পারিশ্রমিকে বাধ্যতামূলকভাবেই শ্রম দিতে হতো। সাধারণত নিম্নবর্গের মানুষেরা উচ্চবিত্তদের এই কর দিয়ে থাকতো। এটি এক প্রকার বেগার শ্রম। পরের প্রশ্ন আসছে দেখো, রুশোর লেখা গ্রন্থের নাম লেখো। উত্তর হলো সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি ও অসাম্যের সূত্রপাত। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, ট্রাফালগারের যুদ্ধ কবে হয়েছিল? উত্তর হলো 1805 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর। পরের প্রশ্ন, কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? উত্তর হলো 1789 খ্রিস্টাব্দে 14ই জুলাই। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, নেপোলিয়নের জন্ম হয় কোন দ্বীপে? সঠিক উত্তর ইটালির কর্সিকা দ্বীপে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দ্বিতীয় জাস্টিনিয়ান নামে কে অভিহিত হন? সঠিক উত্তর নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন দেখো, কোন সন্ধি দ্বারা নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়েছিল? উত্তর হলো মিত্রশক্তি জোটের সঙ্গে স্বাক্ষরিত ফন্টেন ব্লু চুক্তির দ্বারা। পরের প্রশ্ন আসছি বন্ধুরা, ট্রাফালগারের যুদ্ধে ইংরেজ নৌসেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর নেলসন। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়ন কবে রাশিয়া আক্রমণ করেন? উত্তর হলো 1812 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কবে নেপোলিয়নের মৃত্যু হয়? সঠিক উত্তর 1821 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো, প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, রোবসপিয়ার ছিলেন একজন ড্যাশ নেতা। সঠিক উত্তর জ্যাকোবিন নেতা। পরের প্রশ্ন, কাঁদিত ও লেতর ফিলোসফিক গ্রন্থ দুটি কে রচনা করেন? সঠিক উত্তর ভলতেয়ার। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পরাজিত নেপোলিয়নকে জাহাজে করে কোন দ্বীপে নির্বাসিত করা হয়েছিল? সঠিক উত্তর সেন্ট হেলেনা দ্বীপে। পরের প্রশ্ন, লেফেভর ছিলেন একজন ফরাসি ড্যাশ। উত্তর হলো ইতিহাসবিদ। পরের প্রশ্ন, গিলোটিন যন্ত্র কে আবিষ্কার করেন? উত্তর হলো ফরাসি চিকিৎসক ডক্টর গিলোটিন এই গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, সত্য মিথ্যা নির্বাচন করো, যার প্রত্যেকটির মান 1। প্রথম প্রশ্ন দেখো, পাদুয়ার ঘোষণাপত্র জারি করেন অস্ট্রিয়ার রাজা। এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর এটি সত্য। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফরাসি স্টেটস জেনারেল অধিবেশন 178 বছর বন্ধ ছিল। এটি মিথ্যা। সঠিক উত্তর 175 বছর। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, ফিজিওক্র্যাটসরা ছিলেন আসলে অর্থনীতিবিদদের একটি গোষ্ঠী। উত্তর হলো সত্য। পরের প্রশ্ন, নেপোলিয়নের সেনাবাহিনী গ্র্যান্ড আর্মি নামে পরিচিত ছিল। সঠিক উত্তর সত্য। পরের প্রশ্ন, 100 দিবসে রাজত্ব করেন মেটারনিক। এটি একটি ভুল বিবৃতি বন্ধুরা। সঠিক উত্তর হলো নেপোলিয়ন। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, সঠিক ব্যাখ্যাটি লেখো, যার প্রত্যেকটির মান 1। আমরা বন্ধুরা সঠিক উত্তরটাই শুধু তুলে দিয়েছি, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে একাধিক অপশন থাকবে। ফ্রান্সে ডাইরেক্টরি নামে নতুন প্রজাতান্ত্রিক শাসন ফরাসিবাসীর মোহভঙ্গ ঘটায়। উত্তর হলো এই শাসন প্রজাদের স্বাধীনতা ও অধিকার রক্ষায় ব্যর্থ হয়, তাই মোহভঙ্গ ঘটায়। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রবর্তন করেন। উত্তর হলো ইংল্যান্ডের সঙ্গে বাণিজ্যিক প্রতিযোগিতায় ফ্রান্স ক্রমশই পিছিয়ে পড়ছিল, তাই তিনি এই পদক্ষেপ নেন। পরের প্রশ্ন দেখো, লিপজিগের যুদ্ধকে জাতিসংঘের যুদ্ধ বলা হয়, কারণ এই যুদ্ধে ইউরোপের 13টি জাতি একযোগে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধ করে। পরের প্রশ্ন দেখো, জাতীয় সভা সংবিধান সভায় রূপান্তরিত হয়, কারণ জাতীয় সভার ওপর সংবিধান রচনার দায়িত্ব দেওয়া হয়। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, স্তম্ভ মিল করো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করো। আমি শুধু উত্তরগুলো বলছি দেখো বন্ধুরা, ক লেতর দ্য ক্যাসে, যার সঠিক উত্তর সি পরোয়ানা। পরটা দেখো, খ ইন্টেন্ডেন্ট, যার সঠিক উত্তর ই ফরাসি কর্মচারী। গ বুড়বো, সঠিক উত্তর ডি রাজবংশ।
ঘ আসিয়া রেজিম, সঠিক উত্তর এ পূর্বতন ব্যবস্থা। উঙ্গা রাইন রাষ্ট্রসংঘ, যার সঠিক উত্তর বি কনফেডারেশন অফ রাইন, যার উত্তরগুলি আমরা নিচেও দিয়ে দিয়েছি, দেখবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে। 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন, রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অফ রাইন কি? উত্তর দেখো, নেপোলিয়ন জার্মানির 300টি রাজ্যকে ভেঙে 36টি রাজ্যে পরিণত করে। এই রাজ্য নিয়ে গঠিত একাংশের নাম ছিল কনফেডারেশন অফ রাইন। এটি জার্মানির রাইন নদীর তীরে গঠিত হয়েছিল। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, পোড়ামাটির নীতি বলতে কী বোঝো? উত্তর দেখো, রাশিয়ায় ফ্রান্সের অভিযানকালে রুশ সেনাবাহিনী সম্মুখ যুদ্ধ এড়িয়ে যায়। রুশ সেনারা পিছিয়ে যেতে যেতে রাস্তাঘাট ও সেতু ধ্বংস করে, শস্যক্ষেত্রে এবং জনপদে আগুন লাগিয়ে দেয় এবং বিভিন্ন পানীয় জলে বিষ মিশিয়ে দেয়, যাতে নেপোলিয়নের সেনাবাহিনী সেগুলো ব্যবহার করতে না পারে। এভাবে শত্রুপক্ষের সেনাদের দেশের ভেতরে প্রবেশ করিয়ে পরবর্তীকালে আক্রমণের যে রণনীতি, তাই পোড়ামাটির নীতি নামে পরিচিত। সাধারণত নেপোলিয়নের রাশিয়া আক্রমণের সময় এই নীতি রাশিয়া সেনাবাহিনী অবলম্বন করেছিল। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখো, টেনিস কোর্টের শপথ বলতে কী বোঝো? উত্তর দেখো, 1789 খ্রিস্টাব্দের 20 জুন ফ্রান্সের জাতীয় সভার তৃতীয় শ্রেণী বা সম্প্রদায়ের প্রতিনিধিরা সভাকক্ষে প্রবেশ করতে না পেরে জিয়েত্তার নেতৃত্বে পাশেই একটা টেনিস খেলার মাঠে সমবেত হন। তাঁরা নতুন সংবিধান রচনা না হওয়া পর্যন্ত ফ্রান্সে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালানোর জন্য যে শপথ নেন, তাকেই টেনিস কোর্টের শপথ বলা হয়। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো, থার্মিদরীয় প্রতিক্রিয়া বা থার্মিডোরীয় প্রতিক্রিয়া বলতে কী বোঝো? উত্তর দেখো, 1794 খ্রিস্টাব্দে 27শে জুলাই বিপ্লবী জ্যাকোবিন নেতা রোবসপিয়ার ও তার 24 জন অনুগামীকে বন্দী করে পরদিন সকালে তাদের গিলোটিনে হত্যা করা হয়। এরপর ফ্রান্সে সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে। ফ্রান্সে সন্ত্রাসের বিরুদ্ধে এই প্রতিক্রিয়া বর্ষপঞ্জি থার্মিডর বা জুলাই মাসে ঘটেছিল। বিপ্লবী ক্যালেন্ডার অনুযায়ী এটি থার্মিডর মাসে ঘটেছিল, তাই এটি থার্মিডোরীয় প্রতিক্রিয়া নামে পরিচিত। এর দ্বারা ফ্রান্সে লাল সন্ত্রাসের অবসান ঘটে। এরপরে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? উত্তর দেখো, বিক্ষুব্ধ ফরাসি জনতা টুইলারি রাজপ্রাসাদ আক্রমণ করে এবং রাজাকে টেম্পল দুর্গে বন্দি করে রাখে। এই ঘটনায় বহু রাজতন্ত্রী ও বিপ্লব বিরোধী ব্যক্তিদের কারারুদ্ধ করা হয়। জ্যাকোবিন নেতা জ্যাঁ পল ম্যারার নেতৃত্বে কয়েক হাজার ক্ষুব্ধ ফরাসিবাসী প্যারিসের কারাগারগুলিতে ঢুকে বন্দি কয়েক হাজার রাজতন্ত্রীকে হত্যা করে, যা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখো, আঁসিয়া রেজিম বলতে কী বোঝো? উত্তর দেখো, আঁসিয়া রেজিম কথাটির অর্থ হলো পূর্বতন সমাজ। এস্টেট জেনারেলের আহ্বানের মধ্য দিয়ে এই কথাটির ব্যবহার শুরু হয়। বিপ্লবের পূর্বাকার সমাজ ব্যবস্থা অর্থাৎ ফরাসি বিপ্লবের পূর্বেকার সমাজ ব্যবস্থা আঁসিয়া রেজিম নামে পরিচিত। সপ্তবর্ষব্যাপী যুদ্ধ থেকে শুরু করে ধর্মযুদ্ধের যুগ অতিক্রম করে ফরাসি বিপ্লবকালে এর ভাঙন শুরু হয়। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো, ইন্টেন্ডেন্ট বলতে কী বোঝো? উত্তর দেখো, ফ্রান্সের অভ্যন্তরীণ প্রদেশগুলির ভারপ্রাপ্ত কর্মচারী ছিলেন ইন্টেন্ডেন্টরা। এরা ক্ষমতার অপব্যবহার করেন এবং দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন। অত্যাচারী ভূমিকার জন্য ফরাসিবাসী এদের নাম দেয় অর্থলোলুপ নেকড়ে। এরা সাধারণত রাজস্ব আদায়ের কাজগুলি করে থাকতেন। তো এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো? উত্তর দেখো, নেপোলিয়ন নিজেকে ফ্রান্সের সম্রাট হিসাবে ঘোষণা করেন। ফরাসি সেনানায়কেরা একে একে নেপোলিয়নের সঙ্গে যোগ দেয়। ফ্রান্সের বুরবঁ বংশের রাজা অষ্টাদশ লুই ফ্রান্সের সিংহাসন ছেড়ে ইংল্যান্ডে পালিয়ে যায়। প্যারিসে প্রবেশ করে নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসন দখল করে। একটানা তিনি 100 দিন ফ্রান্সে রাজত্ব করেন। নেপোলিয়নের এই স্বল্পকালের রাজত্বই ইতিহাসে শতদিবসের রাজত্ব নামে পরিচিত। কোড নেপোলিয়ন বলতে কী বোঝো? উত্তর দেখো, নেপোলিয়ন ফ্রান্সের বিভিন্ন প্রদেশের আইনগুলির মধ্যে সমতা প্রতিষ্ঠার উদ্যোগ নেন। তিনি এই লক্ষ্যে ফ্রান্সের চারজন বিশিষ্ট আইনজীবীকে নিয়ে একটি কমিশন গঠন করেন। এই কমিশন 2287টি বিধিবিশিষ্ট একটি আইন সংহিতা রচনা করেন এবং এর নাম হয় কোড নেপোলিয়ন। আইনের দৃষ্টিতে সকলে সমান, উত্তরাধিকারের ক্ষেত্রে সাম্য, জীবিকার স্বাধীনতা প্রভৃতি আদর্শের ওপর ভিত্তি করে এটি রচিত হয়েছিল। এরপরে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, লিজিয়ন অফ অনার কি? উত্তর দেখো, নেপোলিয়ন ফরাসি রাষ্ট্রের প্রতি সেবা ও আনুগত্যের স্বীকৃতিস্বরূপ এক উপাধিদানের ব্যবস্থা করেন। সামরিক ও অসামরিক ব্যক্তিদের এই উপাধিদানের ব্যবস্থা করা হয়। এই উপাধি বা খেতাবের নামই ছিল লিজিয়ন অফ অনার। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে দেখো, 7 থেকে 8টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 4। বন্ধুরা দুটি অধ্যায় থেকে তোমাদের মোট 3টি 4 নম্বরের প্রশ্ন থাকবে, যার মধ্যে দুটি লিখতে হবে। তো প্রথম প্রশ্ন দেখো, ফ্রান্সের কর ব্যবস্থার বিবরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি লেখো। বাস্তিল দুর্গের পতন ও তার গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবে নারীদের অবদান উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন দেখো, ব্যক্তি ও নাগরিকদের অধিকার ঘোষণা কি? এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে 15 থেকে 16টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 8। বন্ধুরা দুটি অধ্যায় থেকে মোট একটি করে দুটি প্রশ্ন থাকবে, যার মধ্যে একটি তোমাদের লিখতে হবে। তো প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের পিছনে দার্শনিকদের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা কতটা যুক্তিযুক্ত? তোমার উত্তরের সপক্ষে ও বিপক্ষে যুক্তি দিয়ে বোঝাও। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কী বোঝো? এই ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল বলে তোমার মনে হয় তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের পূর্বে সামাজিক ও রাজনৈতিক অবস্থা কেমন ছিল তা নিজের ভাষায় লেখো। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর পর্ব। ভিডিও সংক্রান্ত কোনো রকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।